আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য রেসপন্স পেয়েছে যুক্তিবিদ্যার প্রথম পত্র অনুমান পঞ্চম অধ্যায়ের মোস্ট কিছু MCQ নিয়ে আসছি। ভাষায় প্রকাশিত একটি অনুমানের বিভিন্ন অংশকে কি বলা হয়? এটা হচ্ছে যুক্তির আকার। ঠিক আছে, অনুমানের মাধ্যমে প্রাপ্ত নতুন নতুন যে বাক্য এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় সিদ্ধান্ত। অনুমান শব্দটি এসেছে কোথায় থেকে বলছো? ইনফারেন্স। ইনফারেন্স থেকে এসেছে অনুমান। জানা থেকে অজানায় গমন প্রক্রিয়াকে কি বলা হয়? কি অনুমান। মানে তুমি একটা জিনিস জানো না, মানে জানো আর এটা থেকে অজানায় চলে যাবে, এটাকে বলা হয় অনুমান। তারপর দেখো, অনুমানের প্রদত্ত বাক্যগুলোকে কি বলে? অনুমানের প্রদত্ত বাক্যগুলিকে বলা হয় যুক্তি বাক্য। অনুমানের ব্যবহৃত আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের মধ্যে পার্থক্য কি? এটা হচ্ছে অনিবার্য সম্পর্ক। তারপর দেখো, পরোক্ষ জ্ঞানের অন্যতম বাহক কোনটি? এটা হচ্ছে অনুমান। অনুমানের ভাবগত রূপ হচ্ছে, যুক্তি। যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় কোনটি? যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় হচ্ছে অনুমান। এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জ্ঞানের প্রধান উৎস কি? জ্ঞানের প্রধান উৎস হচ্ছে চিন্তা, চিন্তা থেকে জ্ঞান আসে। তারপর দেখো, আমরা জানি অনুমান একটি মানসিক প্রক্রিয়া, এটা ভালো করে পড়বা। এ মানসিক প্রক্রিয়ার ভিত্তি কি? এর ভিত্তি হচ্ছে এক বা একাধিক আশ্রয় বাক্য। ঠিক আছে, অনুমানের সিদ্ধান্তে কি থাকতে হবে? এটা হচ্ছে নতুনত্ব কিছু থাকতে হবে। অনুমানের আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের মধ্যে পার্থক্য কি হতে পারে? এটা হচ্ছে অনিবার্য সম্বন্ধন। তারপর অনুমানে অনুমতি বাক্যকে কি বলা হয়? এটা হচ্ছে সিদ্ধান্ত। যৌক্তিক অনুমানের মূল লক্ষ্য হলো কি হলো বলতো? এটা হচ্ছে সত্যকে অর্জন করা। তারপর শাকিল অনুমানের সঠিক, এই যে দেখো দেখা যায় না হয়তো, শাকিল অনুমানের সঠিক জ্ঞান লাভ করেছে। অনুমান কোন ধরনের প্রক্রিয়া? এটা হচ্ছে মানসিক একটা প্রক্রিয়া। আমি এই অধ্যায় থেকে মাত্র কয়েকটা MCQ দিচ্ছি, এগুলো জাস্ট একটু পড়ে যাবা তোমরা শেষ মুহূর্তে। যেসব বাক্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় আশ্রয় বাক্য। এক বা একাধিক জানা বিষয় থেকে অজানা বিষয়ে গমন মানসিক প্রক্রিয়াকে কি বলা হয়? এটা হচ্ছে অনুমান। যুক্তিবিদ্যার বিচারাধীন করা সম্ভব নয় উক্তিটি বা এই বাক্যটিকে কি করে? এটা হচ্ছে মানসিক রূপে প্রদান করে। যৌক্তিক অনুমানের লক্ষণ কোনটা? এই যৌক্তিক অনুমানের সত্যকে অর্জন করা আর হচ্ছে মিথ্যাকে বর্জন করা, এই প্রথম দুইটা হবে অর্থাৎ ক। অনুমান সম্ভাব্য বলার যথাযথ কারণ কি? যথাযথ কারণ হচ্ছে এটা এক আর দুই, সিদ্ধান্ত সত্যকে হতে পারে, সিদ্ধান্তটি মিথ্যা হতে পারে, এই জন্য অনুমান হয়। অনুমান হতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো জাস্ট একটু তোমরা পড়ে নেবা। আমি তো বলছিলাম এই যুক্তি অনুমান হচ্ছে একটা অজানা থেকে জানাতে, মানে জানা থেকে অজানা নেওয়াকেই বলা হয় অনুমান। ঠিক আছে, অনুমান সম্পর্কে যেহেতু এই অধ্যায়টা অনুমান সম্পর্কে, অনুমান থেকে একটা MCQ আসলে যাতে তোমরা মিস না যায়। ঠিক আছে, অনুমান প্রধানত কত প্রকার? এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে অনুমান প্রধানত দুই প্রকার। কোন অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে কম ব্যাপক হয়? এটা হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা অবরোহ, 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 এটা ভালো করে পড়বা। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো একটু, অনুমান প্রধানত কত প্রকার? আমি কিছুক্ষণ বলছিলাম দুই প্রকার।
অবরোহ অনুমান প্রধানত কত প্রকার? এটা হচ্ছে দুই প্রকার। অমাধ্যম ও মাধ্যম অনুমানের পার্থক্য কিসের উপর নির্ভর করবে? এটা হচ্ছে আশ্রয়বাক্যের সংখ্যার উপর। এইটা খুব ইম্পর্টেন্ট। অবরোহ অনুমানের প্রকৃতি হলো, এটা কি বলতো? সার্বিক থেকে বিশেষ বা বিশেষ। অবরোহ অনুমানের সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে কতটুকু ব্যাপক? এটা হচ্ছে কম ব্যাপক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর অনুমানকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? আমি কিছুক্ষণ আগে বলছিলাম এটা হচ্ছে প্রধানত দুই প্রকার থেকে। এটা কয়বার আসছে? 2 থেকে 3 বার আসছে। অনুমানের গতি কী রকম হয়? অনুমানের গতি হচ্ছে নিম্নমুখী, কারণ অনুমানের গতি অনুমান করলে এটা কিন্তু ইনস্ট্যান্টলি কাজে দিবে না, হতেও পারে নাও হতে পারে, এই জন্য এটার গতিটা কম। ঠিক আছে, যে সপ্তাহ এটা দেখো, যে কোনো অবরোহ অনুমান হয় কি বৈধ না অবৈধ? এটা হচ্ছে 2, অর্থাৎ বৈধ হতে পারে অবৈধ হতে পারে। এই যে দেখো একটা চক দিয়েছে, এই চকটা ভালো করে বোঝো সবাই। এই চকটা হচ্ছে আশ্রয় বাক্য, আশ্রয় বাক্য, আশ্রয় বাক্য, আশ্রয় বাক্য, তিনটা আশ্রয় বাক্য দিলাম। তারপর সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত থেকে আবার আশ্রয় বাক্য, আবার কি সিদ্ধান্ত। এটা একটু ভালো করে বুঝবে। এই ধরনের কিছু থাকলে দেখো চিত্র 1 দ্বারা কি বোঝানো হয়েছে, আর এই চিত্র 1 দ্বারা বোঝানো হয়েছে এই যে 1 আর 2, মাধ্যম অনুমান আর একটা কি আরোহ অনুমান, মাধ্যম আর একটা কি আরোহ অনুমান। এই যে দেখো প্রিয় শিক্ষার্থী, মানে এটাই যে একটা মাধ্যম, মানে প্রথম হচ্ছে আশ্রয় বাক্য, এই বাক্যটাকে তুমি বিশ্লেষণ করো, বিশ্লেষণ করে একটা সিদ্ধান্ত নিয়েছো, তারপর আবার একটা আশ্রয় বাক্যে যাবে, তারপর সিদ্ধান্ত নেবে। এজন্য এই চকটা এইভাবে বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটা খুব ইম্পর্ট্যান্ট, অবরোহ আর একটা হচ্ছে আরোহ। অনুমানের মধ্যে সম্পর্ক কি? এটা হচ্ছে বিপরীতমুখী, এটা ভালো করে পড়বা। আরোহ অনুমানের সিদ্ধান্তটি কোন শ্রেণীর যুক্তিবাক্য? এটা হচ্ছে সার্বিক। তারপর দেখো এই যে আরোহ অনুমানের গতি কেমন হয়, এটা আমি বলছিলাম, এটা হচ্ছে উপর দিকে ওঠে, ঊর্ধ্বমুখী, ঠিক আছে। আরোহ অনুমানের সিদ্ধান্ত হয় কেমন? সিদ্ধান্ত হয় সার্বিক। তারপর কম ব্যাপক থেকে বেশি ব্যাপক সিদ্ধান্তর উত্তরণকে কি বলা হয়? এটা হচ্ছে আরোহ। অপকৃত আরোহ কত প্রকার? অপকৃতকে আবার ভাগ করছে 3 ভাগে, ঠিক আছে। তারপরে দেখো অবরোহ যুক্তিবিদ্যার যে ইংরেজি শব্দ, এটা কি? Deductive logic, deductive logic. তারপর শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে একটু চলে যাবে, এখানে এগুলো একটু দেখে নিবা তোমরা। এই যে উদ্দীপক আছে, এই উদ্দীপক থেকে জাস্ট এগুলো একটু পড়বা। এই উদ্দীপক থেকে দেখো সক্রেটিস হয় মরণশীল, প্লেটো হয় মরণশীল, এরিস্টটল হয় মরণশীল, সকল মানুষের মরণশীল। এখানে যে সবগুলোই বাক্য বলছে, তখন দেখো উদ্দীপক কোন অনুমানের প্রয়োগ ঘটেছে, এটা হচ্ছে আরোহ। উদ্দীপকে উল্লিখিত অনুমানের গতি কোন দিককে ধাবিত করে, এটা হচ্ছে ঊর্ধ্বমুখী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নেক্সট পার্ট তোমাদের জন্য আসতেছে অবরোহ অনুমান থেকে মোস্ট কমন কিছু MCQ, ঠিক আছে।